এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
দেব না, নাও। না আদিবা, আমি নাস্তা খাবো না। তোমার ব্যবহারে আমি যে অবাক হয়ে গেছি। তুমি জোনাকির সাথে এত খারাপ ব্যবহার করলে। ও কাজের মেয়ে বলে কি ও মানুষ নয়? ওর বাবা মা হয়তো অনেক গরিব, এই জন্যই ওকে কাজ করতে পাঠিয়েছে এখানে। ওর বাবা মা যদি তোমার আমার বাবা মার মতো হতো তাহলে কি আর ও এই জায়গায় থাকতো বলো? আর তুমি কি না তারই সুযোগ নিয়ে ওর সাথে খারাপ ব্যবহার করছো? একবার চিন্তা করো তো, ওর জায়গায় যদি তুমি থাকতে আর তোমার সাথে যদি কেউ এমন খারাপ ব্যবহার করতো তাহলে তোমার কেমন লাগতো? আর তুমি জানো না আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কৃতদাসদের সাথে কেমন ব্যবহার করতেন? আমাদের উচিত আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, বুঝেছো? তুমি ঠিকই বলেছো মাইশা, আমি এই বিষয়টা এমন করে কখনোই ভেবে দেখিনি জানো। তুমি আমার চোখই খুলে দিয়েছো। আজকের পর থেকে আমি আর কখনোই জোনাকির সাথে এমন খারাপ ব্যবহার করব না। যাও এখন তুমি নাস্তা খেয়ে নাও মাইশা। না না আদিবা, আমি এখন নাস্তা খাবো না। তুমি আগে গিয়ে জোনাকিকে নিয়ে এসো, সবাই মিলে একসাথে বসে নাস্তা খাবো। যাও আদিবা। বোন জোনাকি, আমার অন্যায় হয়ে গেছে। আমার তোমার সাথে এমন খারাপ ব্যবহার করা একদমই উচিত হয়নি। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজ থেকে আমি আর কখনোই তোমার সাথে।
যাক বাবা, অবশেষে মায়েশা আমার মেয়েটাকে ইসলামের পথে নিয়ে এসেছে। আমি এতদিন যা করতে পারিনি তা মায়েশা করেছে। হে আল্লাহ, আমার মেয়েটা যেন সারা জীবন এমনই থাকে। আমিন।
কি ছাগল গরু, এরা তো আমার খুব ভালো বন্ধু। ওদেরকে বলি গিয়ে দেখি ওরা আমায় সাহায্য করে কিনা।
এই কথা বলে ইঁদুর চলে গেল মুরগির খোয়ারে।
মুরগি বন্ধু, মুরগি বন্ধু, আমাকে তুমি একটু সাহায্য করবে?
কি সাহায্য চাচ্ছ বন্ধু?
জানো, ব্যাপারী সাহেব আমাকে ধরার জন্য গোডাউনে আর তার বাড়িতে ফাঁদ পেতে রেখেছে। আমার না খুব ভয় করছে জানো, যদি একবার আমি ওখানে আটকা পড়ে যাই তাহলে তো আমার জীবনটা শেষই হয়ে যাবে গো।
হ্যাঁ, তা তো হবেই। তা আমি কি করতে পারি বলো?
বলছি কি বন্ধু, তুমি যদি ফাঁদটা সরিয়ে আমাকে একটু সাহায্য করতে তাহলে যে আমার খুব উপকার হতো।
কি বলছো? আমি ফাঁদ সরাতে তোমাকে সাহায্য করব? এটা আমি করতে পারবো না। ওই ফাঁদে যদি আমি আটকা পড়ে যাই তাহলে আমার কি হবে?
আরে তোমার কোনো কিছুই হবে না, তুমি আটকা পড়ে গেলে দেখবে তোমার মালিক তোমায় ছাড়িয়ে দেবে। কিন্তু ওই ফাঁদটা ওখানে থাকলে তুমিও যে বিপদে পড়ে যাবে।
কি বলছো কি তুমি? ওই ইঁদুর মারার ফাঁদ ওখানে থাকলে আমি কি করে বিপদে পড়ব? আমি তো ওদিক দিয়ে যাবই না।
বিপদে পড়বে বন্ধু, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি তুমি বিপদে পড়বে।
তোমার কথার আগামাতা আমি কিছুই বুঝতে পারছি না। এখন তুমি যাও তো এখান থেকে, আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না।
বন্ধু, তোমাকে কিন্তু আমি বারবার করে বললাম, বিপদে কিন্তু তুমি পড়বেই।
আরে আমি বিপদে পড়লে পড়বো, সেটা আমি দেখে নিব, এ নিয়ে তোমাকে ভাবতে হবে না। তুমি এখন এখান থেকে যাও তো।
এরপর ইঁদুর মুরগির কাছে অপমানিত হয়ে ছাগলের কাছে চলে গেল।
আরে কি ব্যাপার বন্ধু, তুমি?
হ্যাঁ হ্যাঁ ছাগল বন্ধু, আমি তোমার কাছে একটা সাহায্যের জন্য এলাম।
সাহায্য? বলো, কি সাহায্য করতে পারি আমি তোমাকে?
বন্ধু, আমি দেখলাম ওই বাড়ির মালিক আমাকে ধরার জন্য বাজার থেকে ফাঁদ কিনে এনেছে। ওই ফাঁদ ওখানে থাকলে আমরা সবাই বিপদে পড়ে যাব। তুমি আমাকে একটু সাহায্য করো ওই ফাঁদটা ওখান থেকে সরানোর জন্য।
কি বলছো কি ইঁদুর বন্ধু? এখানে আমি তোমাকে কি করে সাহায্য করতে পারি? ওই ফাঁদের কাছে আমি যেতে পারবো না। ওই ফাঁদের কাছে গেলেই তো আমি আটকা পড়ে যাব, তখন আমার কি হবে বলো?
ছাগল বন্ধু, তুমি আটকা পড়লেও মালিক তোমাকে ঠিক ছেড়ে দেবে, কিন্তু আমি আটকা পড়লে আমাকে যে মেরেই ফেলবে। আর ওই ফাঁদ যদি ওখানে থাকে তাহলে তুমি আমি আমরা সবাই যে বিপদে পড়ে যাব।
আরে আমি বুঝতে পারছি না, ওই ফাঁদটা ওখানে থাকলে আমি কি করে বিপদে পড়বো বলো? আমি তো ওই ফাঁদের কাছে একবারও যাব না।
আরে বন্ধু, তুমি ফাঁদের কাছে না গেলেও বিপদে পড়বে, সেটা আমি পরিষ্কার বুঝতে পারছি।
আরে ধুর, বিপদে পড়লে পড়বো, তুমি এখন যাও তো এখান থেকে, যত সব আজাইরা কথা।
এই কথা বলে ছাগলও ইঁদুরকে তাড়িয়ে দিল। এরপর ইঁদুর চলে গেল গরুর কাছে।
গরু বন্ধু, গরু বন্ধু, আমি তোমার কাছে একটা সাহায্যের জন্য এলাম।
সাহায্য? আচ্ছা বলো, আমি তোমাকে কি করে সাহায্য করব?
আমাকে ধরার জন্য ব্যাপারী সাহেব বাজার থেকে দুটো ফাঁদ নিয়ে এসেছে। একটা ফাঁদ গোডাউনে, আরেকটি ফাঁদ তার বাড়ির ভেতরে রেখেছে। আমি আমার চলাচল নিয়ে খুব বিপদে আছি বন্ধু, একবার যদি আমি ওই ফাঁদে আটকা পড়ে যাই, তাহলে ওই ব্যাপারী সাহেব তো আমাকে মেরেই ফেলবে।
হ্যাঁ, তা তো বুঝলাম, কিন্তু আমি তোমাকে কি করে সাহায্য করব?
গরু বন্ধু, তুমি যদি কোনো রকমে ওই ফাঁদটা ওখান থেকে সরিয়ে দিতে পারো, তাহলে যে আমার খুব উপকার হতো গো।
আরে না না, ওই ফাঁদের কাছে গেলে যদি আমি আটকা পড়ে যাই তখন আমার কি হবে?
বন্ধু, তুমি আটকা পড়ে গেলে তো তোমার মালিক তোমাকে সাহায্য করবে, কিন্তু আমি আটকা পড়ে গেলে তো আমাকে মেরেই ফেলবে। আর ওই ফাঁদ ওখানে থাকলে তুমি, আমি, আমরা সবাই যে বিপদে পড়ে যাব।
ওখানে ফাঁদ থাকলে আমার কেন বিপদ হবে?
পড়বো বন্ধু, পড়বো, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি বিপদে পড়বো।
আবল তাবল কথা বলো না ইঁদুর, আমি আছি গোয়াল ঘরে আর ওই ফাঁদ আছে গোডাউন আর বাড়ির ভিতরে, তাহলে আমি কি করে বিপদে পড়বো বলো তো?
আমি বললাম তো বন্ধু, তুমি অবশ্যই বিপদে পড়বে, দেখে নিও।
আরে যাও তো ভাই, যাও এখান থেকে, আমি তোমার কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না।
এইভাবে গরুও তাকে অপমান করে তাড়িয়ে দিল। কারো সাহায্য না পেয়ে ইঁদুর ভাবল যে সে আর ওই ফাঁদের ধারে কাছেও যাবে না। এরপর রাত গভীর হয়ে গেল। রাতে বাড়ির ভেতরের ফাঁদটাতে এক বিষাক্ত সাপ আটকা পড়ে গেল। ফাঁদে সাপ আটকা পড়ার শব্দে রমজান ব্যাপারীর বউ ফাঁদের কাছে চলে এলো। আর ফাঁদের কাছে আসতেই বিষাক্ত সাপটি রমজান ব্যাপারীর বউকে ছোবল মেরে দিল।
হায় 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 রে, হে আমার কি সর্বনাশ হয়ে গেল! আমাকে যে সাপে কামড়ে দিয়েছে, বাঁচাও আমাকে, বাঁচাও!
কেটে গেল। রমজান ব্যাপারীর বউকে দেখার জন্য তাদের আত্মীয় স্বজনরা তাদের বাড়িতে ভিড় জমাতে লাগলো। আর এত মানুষের রান্নার জন্য ছাগলটাকে জবাই করা হলো। কিন্তু রমজান ব্যাপারীর বউয়ের অবস্থা দিন দিন আরো খারাপ হতে লাগলো, কারণ সাপের অ্যান্টিভেনম ইঞ্জেকশন কোনো কাজই করছে না। এরপর একদিন হঠাৎই রমজান ব্যাপারীর বউ মারা গেল, আর তার চল্লিশা করার জন্য গরুটাকেও জবাই করা হলো। তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো কখনো কখনো ছোট্ট ছোট্ট বিষয়গুলো আমাদের জন্য অনেক বড় বিষয় হয়ে দাঁড়ায়। তাই আমাদের কোনো বিষয়কে এড়িয়ে যাওয়া উচিত নয়। সামান্য ইঁদুর মারার ফাঁদের কারণে কতগুলো প্রাণীর মৃত্যু হয়ে গেল। গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা, তা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ রাজ্জাক তালুকদার বাজার থেকে একটি বড় গরু কিনে নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, আর গরুর পেছন পেছন কয়েকজন মানুষ ঢাক ঢোল পিটিয়ে মিছিল করছে।
রাজ্জাক তালুকদার, রাজ্জাক তালুকদার জিন্দাবাদ জিন্দাবাদ। গরুর দাম কত, দাম কত? পাঁচ লাখ, পাঁচ লাখ।
এই তোরা আরো জোরে ঢাকঢোল দিতা, এই মহল্লার সবাইকে জানিয়ে দে এই রাজ্জাক তালুকদার এবার কোরবানির জন্য কত বড় গরু কিনে এনেছে।
জিন্দাবাদ জিন্দাবাদ। গরুর দাম কত, দাম কত? পাঁচ লাখ, পাঁচ লাখ।
এভাবেই মিছিল করতে করতে রাজ্জাক তালুকদারের লোকজন গরুটাকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। অন্যদিকে ওই মহল্লায় বাস করত রমজান নামের এক ব্যাপারী। প্রতি বছর রাজ্জাক তালুকদার আর রমজান ব্যাপারীর মাঝে কোরবানি ঈদের গরু কেনা নিয়ে প্রতিযোগিতা শুরু হয়ে যেত। যে যত টাকা বেশি দিয়ে যত বড় গরু কিনতে পারত তার মান ইজ্জত মহল্লায় সব থেকে উপরে উঠে যেত। রমজান ব্যাপারীও আজ ঢাক ঢোল পিটিয়ে গরু নিয়ে মিছিল করতে করতে আসছে।
রমজান ব্যাপারী, রমজান ব্যাপারী জিন্দাবাদ জিন্দাবাদ। গরুর দাম কত, দাম কত? সাত লাখ, সাত লাখ।
ওই তোরা আরো জোরে চিল্লা, মহল্লার আকাশে বাতাসে কম্পন তুইলা দে যে এবারের ঈদে কোরবানির জন্য বাজারের সব থেকে বড় গরুটা এই রমজান ব্যাপারী কিনছে।
এভাবেই রমজান ব্যাপারী আর তালুকদারের দল মিছিল করতে করতে যাওয়ার সময় সামনে
ঝগড়া লেগে গেছে।
আরে তাই তো, এতে দেখছি তুমুল লড়াই লেগে গেছে। নিশ্চয়ই এবছরে কে কত বড় গরু কিনেছে সেটা নিয়ে এই লড়াইটা। দুজনেই তো অসৎ টাকার ব্যবসা করে, আর এই রমজান ব্যাপারে তো সুদের ব্যবসাও রয়েছে। কিন্তু কোরবানির সময় আসলে দুজনই বড় গরু কিনে মহল্লার ভেতর মিছিল শুরু করে দেয়। দুজনের একজনও তো রমজান মাসে একটি রোজাও রাখে না। বলে রোজা রাখলে নাকি তাদের ক্ষুধা লাগে। আরও বলে রোজার মাসে নাকি তাদের কাছে বাজার করার মতো কোনো টাকা পয়সাই থাকে না। পুরো পাক্কা হারামখোর এই দুজন লোক।
হ্যাঁ আব্বুজান, জানি ওরা খারাপ লোক, কিন্তু তাই বলে কি ওদের মাঝে এইভাবে ঝগড়া লেগেই থাকবে? আমাদের তো ওদের ঝগড়া থামানো উচিত, আর আল্লাহ তাআলা কোরবানি সম্পর্কে যে আদেশ দিয়েছেন সেটা তাদের বোঝানো উচিত।
হ্যাঁ আপুজান, ভাইয়া তো ঠিক কথাই বলেছে। যান আপুজান, ওদের ঝগড়াটা মিলমিশ করে দিয়ে আসুন।
ফাতেমা, ওমর, তোমরা কি মনে করো আমি কি ওদেরকে কম বুঝিয়েছি? কিন্তু ওরা কি কারো কথা শোনে? প্রতিবারই কোরবানি এলে এই একই কাজ শুরু করে দেয়। আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু এত করে বলছো, আর যাই হোক একটাবার চেষ্টা করে দেখি।
কাননে ফুল হারি।
ভাই রাজ্জাক তালুকদার, এই যে ভাই রমজান ব্যাপারী, আপনাদের নিজেদের এই ঝগড়া এই নিরীহ মানুষগুলোর উপর কেন চাপিয়ে দিচ্ছেন ভাই বলুন তো? আর কত বছর আপনারা এই কোরবানির পশু নিয়ে নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া করবেন? প্রতিবারই তো একই কাজই করেন। দুজনে দুটো আলাদা আলাদা গরু কিনে নিয়ে আসুন, আর কার গরু কত বড় হলো, কত টাকা দিয়ে কিনে নিয়ে এসেছেন, এসব নিয়ে ঝগড়া আর মারামারি শুরু করে দেন। আসলে আপনাদের কোরবানির উদ্দেশ্যটা কি ভাই বলুন তো?
আরে ভাই আব্দুর রহমান, দেখো না, এই রমজান ব্যাপারী সামান্য দেড় লাখ টাকা দিয়ে গরু কিনে এনে আমাকে বলছে সাত লাখ টাকা দিয়ে নাকি গরু কিনেছে, আর এই গরুর মাংস নাকি হবে ত্রিশ মন। তুমি বলো ভাই, এই গরুর মাংস কি দেড় মনের বেশি হবে? আরে ওই বাটপারের কথা কি হুনো আব্দুর রহমান ভাই, তুমি আমার কাছে শোনো। আমার গরু তো আমি সাত লাখ টাকা দিয়া কিনছি, এটা একশো শতাংশ সত্য কথা। আর ওই সিটার তালুকদার কইতাছে ওর গরু নাকি ও পাঁচ লাখ টাকা দিয়ে কিনছে। ওই গরু দেখাই তো মনে হইতাছে সর্বোচ্চ হইলে উনপঞ্চাশ হাজার টাকা দাম হইব, আর মাংস তো ত্রিশ কেজির বেশি হইব না।
ভাই আপনারা কি থামবেন? তিরিশ কেজি মাংস তো এখন একটা বাছুর গরুরও হয়, আর এত বড় একটা গরুর মাংস কিনা তিরিশ কেজি হবে? আসলে আপনাদের দুজনের কথাবার্তা কারোই ঠিক নেই। শোনেন ভাই, কোরবানির আসল উদ্দেশ্য হলো কার কত বড় গরু, কে কত টাকা দিয়ে গরু কিনেছে এসব নয়। কোরবানির আসল উদ্দেশ্য ত্যাগ। আমাদের নবী হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তার প্রিয় ছেলে ইসমাইল আলাইসাল্লামকে কোরবানি করতে চেয়েছিলেন। তিনি চাইলে তো আল্লাহর আদেশ অমান্য করে একটা বড় উটও কোরবানি দিতে পারতেন। তাহলে তিনি কেন তার সবথেকে প্রিয় ছেলেকে কোরবানি দিতে চাইলেন বলুন তো? শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু আপনারা দেখছি আল্লাহকে খুশি করা তো দূরের কথা, প্রতি বছরে কোরবানির গরু নিয়ে ঝগড়া শুরু করে দিচ্ছেন। আর এই কোরবানির এক টুকরা মাংস আপনারা কাউকে দিচ্ছেন না, সব ফ্রিজে ভরে রাখছেন। আর এসব নিরীহ মানুষদেরকে নিয়ে আপনারা উপহাস করছেন। এই যে ওরা এখন মারামারিগুলো করে সবাই আহত হয়ে মাটিতে পড়ে আছে, এখন ওদের চিকিৎসার ব্যবস্থাটা কে করবে বলুন তো?
আরে ভাই, ওসব লোকজন তো আমাদের ভালোবেসে আসে।
ভালোবেসে আসে না ভাই, আপনাদের চাপে পড়ে আসে। ওরা সারা বছর আপনাদের বাসায় কাজকর্ম করে, কিন্তু ঈদের সময় ওদেরকে আপনারা কোনোদিন এক টুকরা মাংসও দেন না, অথচ বড় বড় গরু নিয়ে অহংকার করেন। আপনি কি জানেন কোরবানির গরু তিন ভাগে ভাগ করে এক ভাগ গরিবদের দিতে হয়, আরেক ভাগ আত্মীয় স্বজনদেরকে দিতে হয় এবং সবশেষে এক ভাগ নিজে ভক্ষণ করতে হয়। কিন্তু আপনারা তো এটা করেন না ভাই, আপনাদের তো লজ্জা হওয়া উচিত। শোনেন ভাই, আপনাদের দুজনকে কিছু কথা বলি। সৎ পথে থেকে টাকা রোজগার করে হালাল টাকা দিয়ে কোরবানি করতে হয়। তারপর সেই কোরবানির মাংস তিন ভাগে ভাগ করে গরিব দুঃখীদের দান করুন, এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দান করুন, আরেক ভাগ নিজে ভক্ষণ করুন। যদিও গরুটা ছোট হোক, কিন্তু তার মধ্যে আনন্দ পাবেন। আপনারা এই পাঁচ লাখ সাত লাখ টাকা দামের দামি দামি গরুতেও এই জিনিসটি খুঁজে পাবেন না। যান ভাই, ঝগড়াঝাটি আর করবেন না।
হ ভাই আব্দুর রহমান, তুমি ঠিক কথাই কইছো। প্রত্যেক বছর কোরবানিতে আমি আর তালুকদার বড় গরু কেনার সম্মান নিয়ে ঝগড়া কইরা আইতাছি, কিন্তু লোকজন আমাকে সামনাসামনি সম্মান করলেও পেছনে কেউই দাম দেয় না। সবাই ঘুষখোর, সিটার আর বাটপার বলেই ডাকে। তোমারে আমি কথা দিলাম আব্দুর রহমান, আজ থেকে এমন কাজ আমি আর কখনোই করুম না, একদম ভালা হইয়া যামু। হ্যাঁ ভাই আব্দুর রহমান, ব্যাপারী সাহেব ঠিক কথাই বলেছেন। আমিও কথা দিলাম, আজকের পর থেকে আমি আর এমন কাজ করব না। ভালো হয়ে যাব ভাই, ভালো হয়ে যাব।
এই তো আপনাদের কথা শুনে আমি খুব খুশি হলাম।
এখন তাহলে চলুন গরু দুটো যে যার বাড়িতে নিয়ে যান আর এদের চিকিৎসার ব্যবস্থা করুন। আর কোরবানির দিন অবশ্যই গরু জবাই করে ওদের বাড়িতে মাংস দিয়ে আসবেন।
দেখলেন আব্বুজান, আপনাকে বলেছিলাম না, এবার ওরা আপনার কথা নিশ্চয়ই মানবেন।
হ্যাঁ বাবা ওমর, ঠিক কথাই বলেছ। চলো আমরা আমাদের গরুটাকে নিয়ে এখনই বাড়িতে চলে যাই।
হয়ে আড়ালে হারা।
ম্যামে করিস না তো কানাই, আমি তো তোকে মাঠে ঘাস খাওয়াতেই নিয়ে যাচ্ছি। এই দেখ কানাই, এখানে কত কচি কচি ঘাস। নে কানাই, পেট ভরে খা। আমি ওই গাছতলাটাতে গিয়ে বিশ্রাম নিচ্ছি। তোর ঘাস খাওয়া শেষ হলে আমার কাছে চলে আসিস।
এই বলে মিলি কানাইকে ঘাস খেতে দিয়ে সে বিশ্রাম নিতে চলে গেল। আর গাছতলায় বসে গাছে হেলান দিয়ে মিলি ঘুমিয়ে পড়ল। বেশ কিছুক্ষণ ঘুমানোর পর পাখির ডাকে মিলির ঘুম ভেঙে যায়।
উফ, এই গাছের ছায়ায় বসে যে ঘুমটা হলো, পরিবেশটা একদম শীতল। গাছতলাতে বসে মাত্রই ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এ কি, কানাই গেল কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না। ও তো এখানেই ঘাস খাচ্ছিল। কানাই, কানাই, কোথায় তুই কানাই? আরে এটা আমার কানাইয়ের গলার শব্দ না? ওর আবার কোনো বিপদ হলো না তো? ম্যামের শব্দটা তো ওদের থেকে আসছে। যাই তো তাড়াতাড়ি গিয়ে দেখি তো।
এরপর মিলি তাড়াহুড়ো করে সেখান থেকে চলে গেল। আর গিয়ে দেখলো এক দুষ্টু পাজি শিয়াল কানাইকে ধরার চেষ্টা করছে।
ওরে পাজি শিয়াল, তুই আমার কানাইকে ধরার চেষ্টা করছিস তাই না? দাঁড়া শয়তান, তোকে আমি দেখাচ্ছি মজা।
এই বলে সে একটি শুকনো ডাল নিয়ে শিয়ালকে মারতে গেল। শিয়াল মিলির হাতে বড় একটি ডাল দেখে তো ভয় পেয়ে দৌড় দিল।
কিরে পাজি শিয়াল, এখন লেজ গুটিয়ে পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া বলছি। শয়তান শিয়াল কোথাকার, তুই আমার কানাইকে ধরতে এসেছিস? ওমা কানাই, তোর চোখে দেখছি পানি। তুই খুব ভয় পেয়ে গিয়েছিস তাই না? আমি বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি হতে দেব না। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর ওই সুযোগে দুষ্ট পাজি শিয়ালটা এসেছিল। চল কানাই, বাড়িতে চল, তোর মনে হয় খুব পানি পিপাসা পেয়েছে।
তারপর মিলি তার প্রিয় ছাগলকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। ওইদিকে জঙ্গলের মাঠে মাইসা, মালিহা, ওমর, ফাতেমা, মাহাদি সবাই মিলে ফুটবল নিয়ে খেলা করছিল।
ফাতেমা, ওই দেখো দেখো, মিলি যাচ্ছে।
মিলি, মিলি, এদিকে এসো। আসসালামু আলাইকুম, কেমন আছো মিলি? ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তা তুমি তোমার কানাইকে নিয়ে কোথায় গিয়েছিলে মিলি? ফাতেমা, কানাইকে নিয়ে গেছিলাম জঙ্গলে ঘাস খাওয়াতে, কিন্তু এক দুষ্ট পাজি শিয়াল আমার কানাইকে প্রায় মেরেই ফেলতে ধরেছিল। কি বলো মিলি, তারপর তুমি ওই শিয়ালকে কি করলে? ফাতেমা, ওই দুষ্ট পাজি শিয়ালকে শুকনো একটি ডাল দেখিয়ে ভয় দেখিয়েছি, তারপর দৌড়ে পালিয়ে গেছে। ওই শয়তান পাজি শিয়ালটাকে দেখে কানাই খুব ভয় পেয়ে গিয়েছে, তাই ওকে বাড়িতে পানি খাওয়াতে নিয়ে যাচ্ছি। আরে পানি তো আমাদের কাছেই আছে, এই নাও মিলি, তুমি বোতল ধরে তোমার কানাইকে পানি খেতে দাও। ধন্যবাদ ফাতেমা, তুমি আমার কানাইয়ের খুব বড় উপকার করলে। আচ্ছা মিলি, তুমি দেখি সারাক্ষণ কানাইয়ের সাথে থাকো, তুমি কি কানাইকে খুব ভালোবাসো? ফাতেমা, আমি কানাইকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। ও না থাকলে আমিও বাঁচতে পারবো না। ছোটবেলা থেকেই ও আমার সাথে থাকে, ও আমার খুব ভালো বন্ধু। হ্যাঁ মিলি, তাই তো দেখছি, তুমি সব সময় কানাইয়ের সাথে কথা বলো, ঘাস খাওয়াতে নিয়ে যাও, এতে করেই বোঝা যায় যে তুমি ওকে কতটা ভালোবাসো। ফাতেমা, আমি ওকে খুব ভালোবাসি, আমি তো সব সময় কানাইয়ের সাথেই খেলা করি। ও, তোমাকে তো বলাই হয়নি, কানাই কিন্তু ফুটবলও খেলতে পারে। কি বলো মিলি, কানাই ফুটবলও খেলতে পারে? হ্যাঁ ফাতেমা, তাহলে আর বলছি কি, দাও তোমার ফুটবলটা এদিকে দাও, দেখবে সাথে সাথে পা দিয়ে লাথি মেরে তোমার ফুটবলটা দিবে। তাই নাকি? আচ্ছা দেখি তো তোমার কানাই কেমন বল খেলতে পারে। মিলি, কানি তো দেখছি খুব ভালো ফুটবল খেলতে পারে। হ্যাঁ, আমি তো সব সময় ওর সাথে খেলা করি। ফাতেমা, তুমি তো দেখলে ও একদম মানুষের মতোই খেলে, এজন্যই আমার কোনো বন্ধুর প্রয়োজন হয় না, ওই আমার বন্ধু। আমি তাহলে এখন আসি ফাতেমা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
মা মিলি, কানাইকে এনেছো? বাহ, আজ তো দেখছি ওর খুব সুন্দর পেট ভরেছে।
হ্যাঁ বাবা, জানো আজ কি হয়েছিল?
কি হয়েছিল মা মিলি?
এক শিয়াল আমার কানাইকে আক্রমণ করেছিল, তারপর আমি ওই শিয়ালের হাত থেকে কানাইকে উদ্ধার করেছি।
কি বলো মা মিলি, এ তো খুবই সাংঘাতিক কথা। আচ্ছা শোনো, ওকে আর জঙ্গলে নিয়ে যাবে না কেমন? আর কদিন পরেই তো কোরবানির ঈদ, ওকে যে কোরবানি দিতে হবে মা।
কি বলছো বাবা, তুমি কানাইকে কোরবানি করবে?
হ্যাঁ মা, এবার হাতে তেমন টাকা পয়সা নেই, কোরবানির জন্য যে একটা পশু কিনবো তারও তো সামর্থ্য নেই মা। তাই এবার সিদ্ধান্ত নিয়েছি কানাইকেই কোরবানি দেব। তাছাড়াও ওর যখন ছোটবেলায় অসুখ হয়েছিল তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম বেঁচে থাকলে ওকে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দেব।
না বাবা, আমি কানাইকে কিছুতেই কোরবানি হতে দেব না। তুমি এমন কাজ করো না বাবা, তুমি তো জানো আমি কানাইকে ছাড়া থাকতে পারবো না। ও আমার একমাত্র বন্ধু, ও ছাড়া যে আমার আর কোনো বন্ধু নেই।
কি আবুল তাবুল কথা বলছো মা মিলি? একটা পশু কি করে মানুষের বন্ধু হয়? ওকে যে কোরবানি দিতেই হবে মা, তুমি আর অমত করো না, ভালো করে ওকে এ কয়দিন খাওয়া দাওয়া করাও। আমি গেলাম।
এই বলে মিলির বাবা সেখান থেকে চলে যায়। এইদিকে মিলির প্রিয় ছাগল কানাই মিলিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে।
কানাই, তুই বুঝতে পেরে গেছিস তাই না যে বাবা তোকে কোরবানি দেবে? আমি থাকতে বাবা এই কাজ কখনোই করতে পারবে না কানাই, আমি তোকে কখনোই কোরবানি হতে দেব না।
এইভাবে সেই দিনটি কেটে গেল।